আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই যথেষ্ট ভালো আছো। বরাবরের মতোই তোমাদের সাথে আছি আমি রসায়ন ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগ থেকে। তো আজকে পরিবেশ রসায়নের এই লেকচারে আমরা আলোচনা করব বয়েলের সূত্র এবং বয়েলের সূত্রের খুঁটিনাটি যত কিছু আছে, কয়টা গ্রাফ হইতে পারে, কোন গ্রাফ কীরকম হইতে পারে, কোথায় টেম্পারেচার বেশি, কোথায় টেম্পারেচার কম, T1 T2 T3, কোনটা বড় কোনটা ছোট, একেবারে নাড়ি ভুড়ি যা আছে সব কিছু কমপ্লিট করে ফেলবো। এবং সেই সাথে আরও মজার ব্যাপার হচ্ছে যে আমাদের কিন্তু এই যে বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র, যেগুলো তোমাদের মনে থাকতে চায় না, এগুলা কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের করে দেখানো আছে। মানে একদম সিমুলেশনের সাহায্যে আমি দেখিয়ে দিয়েছি যে এই সময় এই কাজগুলা হয়, গ্রাফটা এরকম হয়, দেখতে এরকম হয়। তো এই সবগুলা সিমুলেশন সহ আমাদের রেডি করা আছে, আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে দেখে ফেলবা এই সিমুলেশন সহ ভিডিওগুলা, আশা করি আরও ভালোভাবে বুঝতে পারবা। তো চলো শুরু করি। কার সূত্র লিখবো আমরা? বয়েলের সূত্র। তো বিজ্ঞানী রবার্ট বয়েল তিনি আসলে কি বলেন, এখানে মনে রাখবা যে আমরা আদর্শ গ্যাস যখন পড়বো, এই আদর্শ গ্যাস পড়ার সময় আমরা সব সময় মাথায় রাখবো যে এখানে চারটা রাশি আছে। কয়টা রাশি? এখানে সব সময় চারটা রাশি থাকবে। একটা থাকবে প্রেশার, একটা থাকবে ভলিউম, একটা থাকবে এন বা মোল সংখ্যা বা পরিমাণ, আর একটা থাকবে টি। ঠিক আছে, P V N T. এখানে আমরা প্রত্যেকটা সূত্রে যে কোনো দুইটা রাশি নিয়ে ডিল করব। কয়টা রাশি? যে কোনো দুইটা রাশি নিয়ে ডিল করব এবং বাকি দুইটা রাশি সবসময় স্থির থাকবে। তো বয়েলের সূত্রে সবসময় বলা হয় পি আর ভি কে নিয়ে। তো যেহেতু এখানে পি আর ভি নিয়ে আমরা আলোচনা করব, তাহলে এখানে আমাদের এন আর টি কি থাকবে? এন আর টি এখানে থাকবে স্থির। তো এখন বয়েলের সূত্র বলে যে স্থির তাপমাত্রায় টি, যেহেতু টি আর এন কি হবে এখানে স্থির, টি আর এন এখানে কি হবে স্থির। তো এখন কি বলে বয়েলের সূত্র? যে স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন তার উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। কিসের ব্যস্তানুপাতিক? প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। ঠিক আছে, এটা হচ্ছে বয়েলের স্টেটমেন্ট। তো আমরা এখানে এটাকে ম্যাথমেটিক্যালি লিখলে কিভাবে লিখতে পারি? V is proportional to 1 by P, V is proportional to 1 by P। তার মানে কি, আমাদের এখানে যদি চাপ বাড়ে তাহলে আয়তন কমবে, আর আয়তন যদি বাড়ে তাহলে চাপ কমবে। অথবা এইভাবে আমরা লিখতে পারি V সমান সমান K into 1 by P। তোমরা জানো সমানুপাতিক তুলে দিলে, সমানুপাতিক চিহ্ন তুলে দিলে আমরা একটা ধ্রুবক নিয়ে আসি এখানে। তাহলে এখানে কি লেখা যায় দেখো, পিটাকে এইভাবে এই পাশে আনলে, পিটাকে এই পাশে নিয়ে আসলে PV সমান কে।
তো এখন পিভি সমান কে, তার মানে তোমার যে কোনো অবস্থায় তোমার যদি কি না হয়, এখানে স্থির তাপমাত্রা এবং নির্দিষ্ট ভর, তার মানে টি আর এন যদি স্থির থাকে, ঠিক আছে, এখানে তাপমাত্রা কি হইতে দেওয়া যাবে না, বাড়তেও দেওয়া যাবে না, কমতেও দেওয়া যাবে না, এবং গ্যাসের ভর যা আছে তাই থাকতে হবে, এখানে গ্যাসের পরিমাণটা কম বেশি করা যাবে না। তো এখন দেখো পিভি সমান কে, এখন যদি আমি তাপমাত্রার পরিবর্তন রোধ করি এবং এখানে নতুন কোনো গ্যাস না ঢুকাই, তাহলে কি হবে, যতগুলা পি আর ভি আছে এগুলার গুণফল সবসময় কি হবে, ধ্রুবক হবে। তাহলে তুমি চিন্তা করো যে ধরো গ্যাসে আবার চাপ প্রয়োগ করলা P1, এখানে আয়তন হইল V1, এই দুইটার গুণফল কি হবে, তখনও ওই ধ্রুবক সংখ্যা কে হবে, কারণ আমরা কি বলছি পি আর ভি এর গুণফল কে। আবার তুমি দেখো যে এর পরবর্তীতে তোমার চাপ হইল P2, চাপ P2 বানাইলে আয়তন চেঞ্জ হবে, চাপ বাড়াইলে বা কমাইলে আয়তনও কি হয়, সাথে সাথে পরিবর্তিত হয়। তো চাপ P2 হইলে আয়তন হবে V2, এটা সমানও কি হবে, এটা সমানও হবে কে। তো এখন P1 V1 সমান কে এবং P2 V2 সমানও কে, তার মানে দুইটাই পরস্পর কি হবে, এই কে আর এই কে পরস্পর সমান। তাহলে তুমি এখান থেকে কি লিখতে পারবা, P1 V1 is equals to P2 V2, ঠিক আছে। এই স্টেটমেন্ট তুমি খুব সহজে এখান থেকে লিখতে পারবা। এগুলো আমাদের পরবর্তীতে ম্যাথমেটিক্যাল অংশে গিয়ে যথেষ্ট পরিমাণ কাজে লাগবে। তাহলে আমরা কি কি লিখতে পারতেছি, P1 V1 সমান P2 V2। এই গেল আমাদের ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন। এরপরে গিয়ে আমরা কি করব, এরপরে গিয়ে আমরা গ্রাফগুলো আঁকবো। গ্রাফগুলো আঁকার আগে বোর্ডটা ক্লিয়ার করে নেই, আর তোমাদের যাদের তোলা হয় নাই স্ক্রিনশট নিয়ে খাতায় তুলে ফেলো অথবা ভিডিওটা একটু পিছনে গিয়ে তুলে ফেলো। এখন আমরা যদি আসি যে গ্রাফ কিরকম কিরকম হইতে পারে, কোনটার গ্রাফ কিরকম হবে, ঠিক আছে। তো খেয়াল করো যে প্রথম স্টেটমেন্ট কি, V is proportional to 1 by P, এটা একটা আছে। আবার আমরা লিখতে পারি PV সমান কে। এখন খেয়াল করো V is proportional to 1 by P, ব্যস্তানুপাতিক গ্রাফটা কিরকম হয় তোমরা জানো, এরকম বাঁকা হয়, ঠিক আছে। তো আমরা যদি একটু প্লট করি, খেয়াল করো, দেখো এখানে আছে ভি, এখানে আছে পি, পি আর ভি পরস্পর কি ব্যস্তানুপাতিক, তার মানে গ্রাফটা হবে এরকম বাঁকানো, ঠিক আছে। এবং এই গ্রাফটাকে বলা হবে আইসোথার্ম। কি বলা হবে? আইসোথার্ম। একটু বলে রাখি যে শুধু এই গ্রাফ না, বয়েলের সূত্রের যতগুলা গ্রাফ আছে প্রত্যেকটা গ্রাফকে কি বলা হবে? আইসোথার্ম। আইসোথার্ম বলার কারণ হচ্ছে যে আমাদের এই গ্রাফগুলোতে তাপমাত্রা স্থির থাকে, যেহেতু এখানে তাপমাত্রা স্থির এই জন্য এই গ্রাফটাকে কি বলা হবে? এই গ্রাফটাকে বলা হবে আইসোথার্ম, মানে এখানে সমান তাপমাত্রা মেনটেন হবে এই প্রত্যেকটা গ্রাফকে। তো এখন পাইলাম আমরা আইসোথার্ম। এখন খেয়াল করো এখানে আরেকটা গ্রাফ আঁকি আমরা, একদম সিমিলার ফর্মুলা থেকেই, যে V is proportional to 1 by P, এই ফর্মুলা থেকে গ্রাফটা আঁকবো। দেখো ভি পি এর ব্যস্তানুপাতিক, কিন্তু 1 বাই পি এর কি সমানুপাতিক, মাঝখানে চিহ্নটা কি সমানুপাতিক, ভি সমানুপাতিক 1 বাই পি। তার মানে আমরা যখন 1 বাই পি বলবো তখন সমানুপাতিক হয়ে যাবে, আর যখন শুধু পি বলবো তখন ব্যস্তানুপাতিক হয়ে যাবে। তাহলে এখানে 1 বাই পি আর এখানে ভি, তখন গ্রাফটা হয়ে যাবে এরকম। আবারও বলতেছি যে 1 বাই পি কিন্তু ভি এর সমানুপাতিক, কিন্তু শুধু পি ভি এর ব্যস্তানুপাতিক। যে V is proportional to 1 by P, মাঝখানে সমানুপাতিক চিহ্ন, তার মানে ভি আর 1 বাই পি কি সমানুপাতিক, কিন্তু ভি আর পি পরস্পর ব্যস্তানুপাতিক। এখন এখানে দেখো একটা গ্রাফ আঁকলাম আমরা, এটাকে বললাম আইসোথার্ম। এখন এই গ্রাফটাকে আমরা ভিন্ন ভিন্ন তাপমাত্রায় আঁকবো এবং দেখবো কিরকম হয়। তখন এই আইসোথার্মটা মুছে ফেলি, তোমরা এটা খাতায় তুলে ফেলো যে এটাকে কি বলা হয় আইসোথার্ম। তো এখন ধরো এখানে আমি আরেকটা গ্রাফ পাইলাম, এখানে আরেকটা গ্রাফ পাইলাম, ঠিক আছে। এখানে টেম্পারেচার দিলাম T3, এটাকে দিলাম T2, এটাকে দিলাম T1। এখানে ধরো আরেকটা গ্রাফ আঁকলাম, এখানে আরেকটা আঁকলাম। তো খেয়াল করো যে এটাকে দিলাম T3, এটাকে দিলাম T2, এটাকে দিলাম T1। দেখো এই যে এই গ্রাফগুলা নতুন করে যে আঁকলাম আমরা, এখানে টেম্পারেচার চেঞ্জ করছি, এই জন্য গ্রাফগুলা ভিন্ন রকম হয়ে গেছে। এর আগে আমাদের টেম্পারেচার চেঞ্জ হয় না, এই জন্য একটা করে গ্রাফ ছিল। এখন নতুন নতুন টেম্পারেচারে এই ডেটাগুলো আমরা নিছি, এই জন্য গ্রাফগুলা কি হয়ে গেছে ভিন্ন ভিন্ন রকম। এই যে এখানে তিনটা রেখা আর এখানে তিনটা রেখা, এখানে তিনটা আইসোথার্ম, এখানে তিনটা আইসোথার্ম। তো এখানে খেয়াল করো যে আমাদের মাঝে মধ্যে প্রশ্ন করে যে কোনটা বড় কোনটা ছোট, এই জিনিসটা যেখানে T1 বড় না T2 বড় নাকি T3 বড়, এটা একটু এমসিকিউতে বলতে বলে। তো এখন এখানে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে যে এখানে পি বরাবর একটা দাগ টেনে নিবা। ধরো পি বরাবর একটা দাগ টানলাম, এখানে একটা পয়েন্ট পাইতেছি আমরা, এখানে আর একটা পয়েন্ট পাই, এখানে আর একটা পয়েন্ট পাই। একটু খেয়াল করো তিনটা পয়েন্ট। এখানে কিন্তু পি এর মান নির্দিষ্ট, এখানে যেহেতু পি এর মান নির্দিষ্ট তার মানে এই যে এই পয়েন্টও এখানে পি এর মান যায়, এই পয়েন্টও পি এর মান তাই, এই পয়েন্টও পি এর মান তাই, এই পয়েন্টও পি এর মান তাই। তো এখন এখানে আমাদের কি এই রেখা বরাবর চাপ স্থির আছে, কি স্থির আছে? চাপ এখানে আমাদের স্থির আছে। তো চাপ যেহেতু স্থির, এখানে এনও স্থির, এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করব, সেটা হচ্ছে চার্লসের সূত্র। একটু সংক্ষেপে বলে রাখি, তোমরা চার্লসের সূত্র পরবর্তী ভিডিওতে দেখবা, কিন্তু এখানে আমরা একটু হিন্টস দিই। চার্লসের সূত্র কি বলে? V is proportional to T, V সমানুপাতিক কি টি, এর মানে কি তাপমাত্রা বাড়লে, তাপমাত্রা বাড়লে ভি বাড়ে, তাপমাত্রা বাড়লে কি হয়? ভি বাড়ে। তুমি খেয়াল করো তো ভাই, এই যে এই গ্রাফটা, এই যে T1 এর গ্রাফটা, এটা কোথায় গিয়ে মিলছে ভি এর সাথে? এইখানে। T2 মিলছে গিয়ে এইখানে এবং T3 মিলছে গিয়ে এইখানে। খেয়াল করো T3 এর ক্ষেত্রে ভি এর মান সবচেয়ে বড়, যেখানে টি বড় সেখানে কি বড়? ভি বড়, মানে টি বাড়লে ভি বাড়ে, সহজে লিখি, ঠিক আছে। টি বাড়লে কি হয়?
টি বাড়লে ভি বাড়ে, তাহলে এখানে ভি যেহেতু বড় তার মানে T3 সবচেয়ে বড়। এরপর দেখো T2-র ক্ষেত্রে ভি এর মান আরেকটু ছোট এবং T1 এর ক্ষেত্রে আরো ছোট, তাহলে এদের ক্ষেত্রে সম্পর্ক কি হবে? T3 is greater than T2 is greater than T1। তোমাদের একটু সতর্ক করে দিতে চাই, তোমরা অনেকেই ভাবো কি যে T3 থাকলেই মনে হয় ওইটা বড় হবে, অবশ্যই না, ঠিক আছে? T3 থাকলেই বড় হবে না। আমি যদি একটু চালাকি করে এই T3 এর জায়গায় T1 দিয়ে দিতাম তখনও কিন্তু এই টিটা বড়ই হতো, এই টিটা তখন ছোট হতো না। আচ্ছা, এরপরে যদি আসো যে এইখানটাতে ঘটনাটা কি ঘটে, আমরা একদম সিমিলার সেম জিনিস, এখানে ধরো এই বরাবর পি এর একটা মান নিলা, নিয়ে এটাকে ক্লোজ করে দিলা, এখানে পি স্থির, এখানেও পি স্থির, এখানেও স্থির, কারণ এই যে এই বরাবর গেছে লাইনটা, এখানে পি এর মান আর বাড়ে না, কারণ সামনের দিকে গেলে পি এর মান বাড়বে বা কমবে, পিছনের দিকে গেলে পি এর মান বাড়বে বা কমবে, এই বরাবর এই লাইনে পি এর মান বাড়েও না কমেও না, ওখানে স্থির আছে। তাহলে খেয়াল করো এখানে ভি এর মান, এখানে ভি এর মান, এখানে ভি এর মান, সম্পর্ক কে আসে? ভি আর টি এর সম্পর্ক আসে। তার মানে এখানে যেহেতু ভি এর মান সবচেয়ে বড়, তার মানে টি এর মান এখানে সবচেয়ে বেশি। এখানেও কি হবে? T3 T2 T1, একদম সিম্পল জিনিস, T3 T2 T1। আমাদের আরেকটা গ্রাফ বাকি আছে, আরেকটা ক্যাটাগরির গ্রাফ, ওই গ্রাফটা আমরা এখন দেখে ফেলবো, যেটা দিয়ে আমরা এই পরিবেশ রসায়নের একটা সিকিউ কভার করে ফেলবো ওই গ্রাফটা দিয়ে। ওই গ্রাফটা কোন গ্রাফ? ওই গ্রাফটা হচ্ছে আমাদের পিভির গ্রাফ। এই পিভির গ্রাফটা তোমাদের প্রচুর পরিমাণ লাগবে পরবর্তীতে গিয়ে সিকিউ সলভ করতে গিয়ে পিভির গ্রাফটা প্রচুর পরিমাণ লাগবে, যে বাস্তব গ্যাসের আদর্শ আচরণ, আদর্শ গ্যাসের বাস্তব আচরণ, এইসব ব্যাখ্যা করতে গিয়ে এই গ্রাফটা প্রচুর লাগবে তোমার। খেয়াল করো এখানে দেখো, তুমি কি পড়ছো একটু আগে বলো তো ভাই? তুমি পড়ে আসছো পিভি সমান ধ্রুবক, পিভি সমান কি পড়ে আসছো? ধ্রুবক। তা এখন লিখলা পিভি, তা এখন এখানে পি, ধরো পিভির মানটা এই যে এখানে এরকম পাইছো, এটা সবসময় কি হবে তোমার সামনের দিকে গেলে, এই যে এক অক্ষ বরাবর সামনের দিকে গেলে চাপ বাড়তেছে, চাপ বাড়ুক আর কমুক কি হবে, পিভির মান সবসময় ধ্রুবক থাকবে। চাপ যখন বাড়ে তখন এই আলটিমেটলি এটা কি হয়ে যায়, এটা চাপ বাড়লে আয়তন কমে যায়, আবার আয়তন বাড়লে চাপ কমে। আমি একটু সহজে তোমাকে বোঝাই, দেখো এখানে খেয়াল করো যে আমরা যদি লিখি 40 সমান কত লেখা যায়, 2 × 20 লেখা যায়। এখন এটা যদি তোমার পি হয়, এটা যদি ভি হয়, তুমি ধরো এই 40 সমান আবার কত লিখতে পারবা, ধরো 4 × 10। দেখো তো তোমার পি এর মান বেড়ে গেছে, আবার ভি এর মান কমে গেছে। এটা হইতেছে আমাদের পিভির মান। দেখো আমরা ধরলাম পিভির মান 40, পিভির মান কত 40, এখানে পি এর মান কত 2, আবার ভি এর মান 20। কিন্তু পরবর্তীতে আমার যখন পি বেড়ে গেছে 4 হয়ে গেছে, ভি কত হয়ে গেছে? 10 হয়ে গেছে। এই জন্য এটা কি থাকে? টেম্পারেচার চেঞ্জ না হইলে এটা কি থাকে? ধ্রুবক সংখ্যা থাকে। এই জন্য আমাদের প্রেশার বাড়ছে কিন্তু পিভির মান কি আছে? কনস্ট্যান্ট আছে। আবার এদিকে আসলে প্রেশার কমছে কিন্তু পিভির মান কি ধ্রুবক সংখ্যায় রয়ে গেছে। তো এখন যেহেতু এটা ধ্রুবক সংখ্যায় রয়ে গেছে, একটু খেয়াল করো, তাহলে এখানে আমরা ধরো এটা আরেকটা টেম্পারেচারে, এটা ধরলাম T3, এটা T2, আর ধরো আরেকটা তাপমাত্রায় এটা করলাম T1, T3 T2 T1। এখানে কোনটা বড় কোনটা ছোট এটা আমাদের বুঝতে খুব কনফিউশন হয়। আমরা যদি এই বরাবর আবার পি স্থির ধরে নেই, এই যে এই বরাবর পিটা নেই, এখানেও পি এর মান যায়, এখানেও তাই, এখানেও তাই। তো এখন খেয়াল করো যে পি এর মান যেহেতু স্থির, পিভি সমান কি? পিভি সমান পি ইন্টু ভি। এখন পি এর মান স্থির, পি এর মান যখন স্থির তখন পিভি বাড়তেছে মানে কি? অবশ্যই ভি বাড়তেছে। আবারও বলতেছি তোমাদের সহজভাবে, এখানে দেখো পিভির মান, এটাতে পিভির মান কম, এটাতে পিভির মান বেশি, এটাতে পিভির মান আরও বেশি। তো পি এর মান যেহেতু তিনটা পয়েন্টে স্থির, এখানে পি এর মান যায়, এখানে পি এর মান তাই, এখানে পি এর মান তাই, তার মানে কার মান বাড়তেছে? ভি এর মান বাড়তেছে। তো এখানে যেহেতু এই T3 টেম্পারেচারে ভি এর মান সবচেয়ে বেশি, তাহলে এখানে T3টা সবচেয়ে বড়। তাহলে কি হবে? T3 T2, T3 is greater than T2 is greater than T1। তো এই মোটামুটি আমাদের তিনটা ক্যাটাগরির গ্রাফ আমরা বয়েলের সূত্র থেকে পাই, তিন বা এই যে আমরা এখানে প্রত্যেকটাতে আবার তিন ক্যাটাগরি করে পাই। এটা নিয়ে অত মাথা ঘামানোর দরকার নেই, কারণ আমরা এটা খুব সিম্পলি এখন সমাধান করে ফেলছি। আশা করি বয়েলের সূত্র তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এরপর ইনশাল্লাহ মানে পরবর্তী লেকচারগুলোতে ধীরে ধীরে চার্লসের সূত্র, বাকি সকল সূত্রই ইনশাল্লাহ আসবে, পরিবেশ রসায়ন পুরাটাই কাভার হবে ইনশাল্লাহ, পুরা কেমিস্ট্রি কাভার হবে। এবং তোমাদের জানিয়ে রাখি যে তোমরা যারা জৈব রসায়ন নিয়ে চিন্তিত তাদের জন্য কিন্তু আমাদের জৈব রসায়নের একটা প্লেলিস্ট অলরেডি রেডি হয়ে গেছে, ঠিক আছে? ভিডিওগুলো আপলোড হচ্ছে অলরেডি কন্টিনিউয়াসলি। তো এই প্লেলিস্টে তুমি একদম বাংলাদেশের সবচেয়ে সহজ পদ্ধতিতে জৈব রসায়নটা শিখতে পারবা এবং মনে রাখতে পারবা। তো ধন্যবাদ সবাইকে, যারা সাবস্ক্রাইব করো না এখনও সাবস্ক্রাইব করে ফেলো। দেখাবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, দোয়া করবা ভাইয়ের জন্য।